Hello friends,
তো লাগবেই।
বসতে দিলে শুতে চাই এরম অবস্থা। তো সুগারের নেল পালিশের দাম নিয়েছে 200 টাকা করে, মানে 199। আর এলিকটিনটার দাম আছে 50 টাকা করে। তো এই যে এটা আমার বোন, সেটা তো তোমাদের অন স্ক্রিনে বলেই দিলাম। তো ওর জন্য একটা ওরিয়েন্টের জিনিস কিনেছি ওরিয়েন্ট থেকে। তো এটা একটা জুয়েলারি শপ, মানে গোল্ড জুয়েলারি শপ, যেটা আমাদের এই জঙ্গিপুরে নতুন উদ্বোধন হয়েছে। Hello friends, welcome and welcome back to my channel. আমি arpita.
আর আমি অঙ্কিতা।
আমাদের চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের বড় সদস্যদের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বোনকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটার ইন্ট্রো দিচ্ছি, সেহেতু তোমরা তো সবাই বুঝতেই পারছো যে বোন এসছে বাড়িতে। তো আজকে কিন্তু খুব খুশি, কারণ বোন আর মা দুজনেই আমার বাড়ি ঘুরতে এসছে। আর ঘুরতে আসার একটা কারণ আছে, সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে ফেলেছো। তো চলো ভিডিও শেষে কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিব যে বাজার থেকে কি জিনিসটা কিনতে বোন এসছে। তো চলো ভিডিওটা বেশি বকবক না করে শুরু করা যাক। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে দেখাই যে বাজার থেকে কি কি কিনলাম। তো প্রথমে কিন্তু দেখাই কসমেটিক্স। তো এই ব্যাগে কি আছে সেটা কিন্তু তোমাদের ভিডিও শেষেই দেখাবো, আর এই ব্যাগে যেটা আছে সেটা তো ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝে ফেলেছো। তো চলো বেশি বকবক না করে যেগুলো আরো কসমেটিক্স কিনেছি সেগুলো দেখানো যাক। তো প্রথমেই দেখাই নেল পালিশ। তো এই যে চারটে নেল পালিশ কিনেছি এলিটিনের, আর এটা হচ্ছে,
একটা আমার।
আর এটা কিসের, সুগারের। এটা হচ্ছে সুগারের নেল পালিশ আর এটা হচ্ছে এলিটিনের। তো সুগারের নেল পালিশের দাম নিয়েছে 200 টাকা করে, মানে 199। আর এলিটিনটার দাম আছে 50 টাকা করে। তার সাথে নিয়েছি একটা টিপের বাক্স, এটার দাম নিয়েছে 30 রুপিস, 30 টাকা। আর তার সাথে নিয়েছি আর একটা সুন্দর টিপের পাতা, যেটা সব রকম কালার আছে এবং এখানে কিন্তু আয়নাও রয়েছে টিপটা পরার জন্য। তো এখানে এই দেখো সব রকম টিপের কালার তোমরা পেয়ে যাবে। তো এটার দাম নিয়েছে 70 টাকা মতন। তার সাথে নিয়েছি একটা সিঁদুর লোটাসের, যেটার দাম হচ্ছে 170 টাকা। তার সাথে নিয়েছি একটা সুগারের লিপস্টিক, যেটা তোমার 03 মানে সিডের নাম। আর এই যে প্যাকেজিংটা ঠিক এরকম, খুব সুন্দর কালার, দেখা ওখানে তোমাদের কালারটা দেখাই,
বুঝতে পারবে না,
এই দেখো ঠিক এরকম যাচ্ছে কালারটা। তো যেটা আর একটা নিয়েছি সেটা হচ্ছে ল্যাকমি 9 to 5 আর কি সিসি ক্রিম। তো এই দেখো এটার প্যাকেজিংটা ঠিক এরকম, ল্যাকমি 9 to 5 CC cream.
বুঝতেই পারলো না, ঝাপসা না।
তার সাথে নিয়েছি দুটো পারফিউম, যেটা একটা আমার, একটা এই ম্যাডামের, মানে আমার বোনের।
আমার
তার সাথে আমার হাজবেন্ডের একটা পারফিউম। তার সাথে নিয়েছি জোভিসের ফেস সিরাম, ঠিক এই দেখো জোভিসের ফেস সিরাম, তোমার ন্যাচারাল হোয়াইটিং ফেস সিরাম। জোভিসের ফেস সিরামটা তো দেখালামই তোমাদের। আর তার সাথে নিয়েছি একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে অ্যারোমার ভিটামিন সি ফেস ওয়াশ, এই দেখো। তার সাথে একটা হেয়ার সিরাম, তার সাথে নিয়েছি একটা অ্যারোমার স্পা ক্রিম, এই দেখো। বেশ, আমার কসমেটিক্সের শপিং কমপ্লিট।
আরো কিছু কেনা হয়েছিল আগে আগে, সব একসাথে তো কেনা হয়নি।
হ্যাঁ, কসমেটিক্সের শপিং কমপ্লিট। এগুলো আমি মনমোহিনী থেকে কিনেছি, আর তার সঙ্গে যে জুয়েলারিগুলো কিনেছি সেগুলো কিন্তু নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবার তোমাদের দেখাই সারপ্রাইজ গিফটটা। তো চলো, তো এই যে এটা আমার বোন, সেটা তো তোমাদের অন স্ক্রিনে বলেই দিলাম। তো ওর জন্য একটা ওরিয়েন্টের জিনিস কিনেছি ওরিয়েন্ট থেকে। তো এটা একটা জুয়েলারি শপ, মানে গোল্ড জুয়েলারি শপ, যেটা আমাদের এই জঙ্গিপুরে নতুন উদ্বোধন হয়েছে। তো সেখান থেকে একটা জিনিস পারচেস করেছি, সেটা হচ্ছে ডায়মন্ডের টপস, ইয়াররিং আর নোজপিন দুটোই।
ডায়মন্ডের রিং।
তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বিলটা দেখ না, দেখো
তো ফার্স্টে ছোট থেকে শুরু করি, ফার্স্টে নোজপিনটাই শেয়ার করি। তো এই দেখো, এটা কিন্তু
এমা কই তো
এই যে দেখতে পাচ্ছ খুব ছোট্টর ওপর নোজপিনটা ডায়মন্ডের।
বলো বর পরে না,
এটা পারচেস করেছি ওরিয়েন্ট থেকে।
বলো বড় পরে না, বলো
আসলে কি বলো তো, ও কানের নাকের পরতেই চায় না, আর যদিও বা পরে খুব ছোট, ও নাকেরও খুব ছোট পরে, কানেরও খুব ছোট পরে, সে কারণেই ডায়মন্ডের এই নোজপিনটা পারচেস করেছি ওরিয়েন্ট থেকে। তারপরে আমার নোজপিনটা দেখাই। তো এই দেখো, আমি কিন্তু নাকে অলরেডি পরেই ফেলেছি, মানে ওখানকার যে দাদাগুলো ছিল ওরাই আর কি পরিয়ে দিয়েছে। তো এই যে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। তো তারপরে দেখা ইয়াররিংটা। তো এই দেখো ডায়মন্ডের ইয়াররিং, আমি কিন্তু পাশে তোমাদের ছবি দিয়ে দেবো, হয়তো এখান থেকে তোমরা ভালো মতন বুঝতে পারছো না। তো খুব সুন্দর সুন্দর দুটো ইয়াররিং, একদম ছোট্টর মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। এই যে জিনিস কিনেছি তার কার্ড, এই যে এটা আমার নোজপিন, মানে যেটা আমি পরে আছি ওই নোজপিনটার কার্ড। এটা হচ্ছে আমার বোনের নোজপিন, আর এটা হচ্ছে বোনের ইয়াররিং।
তো একটা লাকি ড্র কুপন পেয়েছি, দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
হুম হুম হুম।
হতে পারে চার চাকা গাড়িও থাকতে পারে বা শূন্য কিছুই না থাকতে পারে।
এই দেখ।
তো এই যে খুবই সুন্দর লাগছে। তো তার সাথে এই যে একটা বললাম লাকি ড্র কুপন পেয়েছি, দেখি আমার ভাগ্যে কি আছে। তার সাথে বিল, এই পর্যন্তই। তো ইয়াররিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর নোজপিনগুলোও কেমন হয়েছে সেগুলোও কমেন্ট বক্সে জানাবে। আমারটা এবং আমার বোনেরটা দুটোর মধ্যে কারটা বেশি সুন্দর হয়েছে নোজপিন সেটা জানাবে। হ্যালো, কি কেনাকাটা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো দেখতেই পেলে যে হিরে জুয়েলারি কিনেছি, তার সাথে কসমেটিক্স কিনেছি কিছু কিছু। তো কোনোটার প্রাইস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রাইস বলে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
হ্যাঁ, আর আমি নিশ্চয়ই এই কানেরটা নাকেরটা পরে শুধু ঘুরে বেড়াবো না, জামাও তো লাগবে।
তো ওর জন্য কি কি জামা কিনেছি সেগুলো কিন্তু পরের ব্লগে আমি শেয়ার করে দেব।
না, শুধু একটা জামা দিলে তো হবে না, তারপর আমি তো পরবো 4 দিন পুজো, নিশ্চয়ই এই দুটো পরে শুধু ঘুরে বেড়াবো না, জামা তো লাগবেই।
বসতে দিলে শুতে চাই এরম অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, Tata, bye bye.
tata.
Next ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশানটা আগে পাও। চলো টাটা।